সবাই আমার দিকে তাকায় আছে কেন?
তোমাকে দেখতে আজ খুব ভালো লাগতেছে।
Miss forty five.
Morning sir. Thank you sir.
Thank you sir.
চল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
কি বুঝলা? হুম, ফোরটি ফাইভ। এই কারণে তোরা এতক্ষণ পরে প্রিপরি করতেছিস, তোরা তোর ভার্সিটি নষ্ট করে দিছ। তুমি সাহা যা বুঝছিস না, ব্যাপারটা তো না দিছি, তুই তো প্যারা খাইতেছিস কেন? একটা জিনিস দেখবি, আমি এক থেকে তিন পর্যন্ত কোনো মেয়েটা তোর দিকে ঘুরে তাকাবো।
আমার দিকে? হ্যাঁ।
রেডি? হ্যাঁ। এক, দুই, তিন।
শালা ফাউল।
ফোর। তিন অত টাকা এই যে কথা বলতেছ কেন স্যার? Sorry sir.
দোস্ত, আমার কাছে ক্যামেরা আছে, তো আপনি না ছবি তুলবো? তুল। তুই ওর সাথে ছবি তুলতে পারবি?
এই সমস্যা কি আপনার? হ্যাঁ, সবসময় শুধু মেয়েদেরকে ধাক্কা দেন কেন?
ধাক্কা দিলাম কোথায়? আমি তুলটা ধাক্কা দিলাম।
স্পাইসি স্পাইসি স্পাইসি। দোস্ত, ছেলেটা কিন্তু সুন্দর আছে, দেখার মধ্যে কি আছে? ছেলেটা তোকে পছন্দ করে দোস্ত। পছন্দ করে তো কি হয়েছে? আমি এসব ঝামেলার মধ্যে যেতে পারবো না। আশ্চর্য, ছেলে নাই জানে নাই, দুনিয়ার শুদ্ধ খবর ছড়াই দিচ্ছে। যে আমাকে দেখে সে আরফ আরফ করে চিৎকার করে। অদ্ভুত। আচ্ছা শোন, আমরা তো ক্লাসমেট, আমরা তো কথা বলতে পারি, ফ্রেন্ডশিপ তো করাই যায়। থাক বাদ দে, দরকার নেই। আরে দরকার আছে, দরকার আছে, দাঁড়া আমি এখন ব্যবস্থা করি। পাগলি, আশ্চর্য, যাইস না, ও চেষ্টা মনে করবে। আরে যাই রে। আরে এত অবাক হওয়ার কি আছে? আমরা কথা বলতে পারি না, সমস্যা কি?
না না বলো।
তুমি তো আফরিনকে পছন্দ করো,
করে করে আমি সাক্ষী। আমিও আমিও
তাই ভাবলাম যে তোমাদের ফ্রেন্ডশিপটা করাই দিই।
শুধু ফ্রেন্ডশিপ,
আগে ফ্রেন্ডশিপটা হোক, তারপর না, এরপর ফ্রেন্ডশিপ থেকে পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে।
কিছু তো একটা হবে।
হ্যাঁ সেটাই। তাহলে কি আমি বলে দিব আফরিনকে যে তুমি ফ্রেন্ডশিপ অ্যাকসেপ্ট করেছো?
বলে দাও, বলে দাও।
কালকে বিকাল ঠিক পাঁচটায় তিবাদে চলে আসবা, মনে থাকবে? ঠিক আছে।
তাকে পাইছি তুমি।
এই যে আরো, আপনি কি বোবা?
না না।
তো কথা বলছেন না যে? এমনিতে তো প্রচুর কথা বলেন, আবার কাশেম ভাই টঙের দোকানে সিগারেটও টানেন।
না না, আমি সিগারেট খাই না, আসলে রুশো খাই, ওর ওর কাছ থেকে নিয়ে মাঝে মধ্যে একটু।
ও আচ্ছা।
তবে ছেড়ে দিব আমি চিন্তা করছি।
ধরলেন কবে যে ছাড়বেন? আপনি তো ঠিকমতো সিগারেট খেতেই পারেন না।
আপনি খেয়াল করেন আমাকে তাহলে?
খেয়াল না করে কি কোনো উপায় আছে? মাইকিং করে তো সব জায়গায় জানিয়ে দিয়েছে।
না না, ওটা আমি করি নাই, ওটা আসিফ আর রুশো করছে।
আপনি না বললে তো তারা নিশ্চয়ই করে নাই।
না না, আমি বলি নাই, আমি সত্যি বলি নাই।
তাহলে ওরা আমার রোল নাম্বার কিভাবে জানলো?
আমি আসলে বলছি আমি মেয়েটার নাম জানি না, মেয়েটার রোল নাম্বার জানি পঁয়তাল্লিশ, মেয়েটাকে আমার ভালো লাগছে, পছন্দ হয়েছে, এই তো কিউট আছে একটু বলছিলাম, হ্যাঁ মনে হয়।
ও শুনুন, আমাকে কিউট সুইট যাই বলুন না কেন, আমার সাথে কিন্তু প্রেম সম্ভব না। আপনার সাথে বড় ফ্রেন্ডশিপ হতে পারে, এর থেকে বেশি কিছু না। আর যদি অন্য কোনো ইন্টেনশন থাকে তাহলে এখনই বলে দিচ্ছি, এটা কোনো ফিউচার নেই।
আচ্ছা।
মন খারাপ হয়ে গেল মনে হচ্ছে।
না না, প্রেম হতে হবে এটা বাধ্যতামূলক না, বন্ধুত্ব হতে পারে।
হ্যাঁ।
ওইটা আপনার জন্য।
বই? আমি তো ভেবেছিলাম আপনি ফুল টুল কিছু নিয়ে আসবেন, বইয়ের মধ্যে আবার কিছু লিখে টেখে দেননি তো?
না না, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
আর ফোন না ধরলে বারবার ফোন করবেন না, আর বাবা ফোন রেগুলার চেক করে। আমি একটু ব্যাক দিতে, এখনকার ছেলেরা যেরকম মেয়ে পছন্দ করে আমি আবার সেরকম না।
হ্যালো, হ্যাঁ আরিফা, হ্যাঁ বল।
দেখি আরাফ থেকে আরিফা বানাই দিলা?
হ্যাঁ বানাইতে হয়। তো বল কি অবস্থা তোর?
ওরে বাবা, প্রথমে আরিফা, এখন তুই। ইন্টারেস্টিং।
হ্যাঁ বইটা অনেক ইন্টারেস্টিং।
বইটা পড়ছো তাইলে? তো বইয়ের কোন অংশটা ভালো লাগছে তোমার?
যখন ইরা একা হয়ে যায়, মবিনের সাথে আর দেখা হবে না সেটা ভেবে কাঁদতে থাকে তখন।
তুমি খুব ইমোশনাল তাই না?
কেন এই কথা মনে হলো কেন?
আমি খুব স্পষ্টভাবে কল্পনা করতে পারতেছি যে বইয়ের এই অংশটা পড়ার সময় তোমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে এবং তুমি নিজেকে ইরা হিসেবে কল্পনা করছো এবং তুমি আফসোস করছো যে তোমার জীবনে যদি একটা মবিন থাকতো, আমিও তোমার জীবন থেকে চলে গেলে তুমি ভীষণ কষ্ট পাবে, ঠিক মবিনের মতো। Thank you. নতুন বইয়ের পাতার গন্ধ আমার খুব ভালো লাগে।
আর
পেট্রোলের গন্ধ ভালো লাগে।
আর কি ভালো লাগে?
তোমার চুলের ঘ্রাণ ভালো লাগে। তুমি আমার আশপাশে থাকলেই আমি টের পাই।
তোমার জন্য বইতে কিছু একটা লেখা আছে।
সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে, বিনা চেষ্টায় মরে যাবো একেবারে। সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান, আমি বৃষ্টিতে খান খান। সে যদি তোমাকে পিষে করে ধুলোবালি, পথ থেকে পথে উড়ে উড়ে যাবো খালি।
আরিফ, আমি জানি তুমি আমাকে পছন্দ করো, আমাকে ভালোবাসো। এজন্য গত এক বছর আগে আমি তোমাকে বলেছিলাম আমার তোমাদের ফ্রেন্ডশিপের থেকে আর বেশি কিছু সম্ভব না। আমার ফ্যামিলি অনেক কনজারভেটিভ, এখনকার ফ্যামিলির মতো এতটা ফ্রেন্ডলি না আমার ফ্যামিলি। কিন্তু তারপর আমি আমার ফ্যামিলিকে অনেক ভালোবাসি। প্রতিটা ভালোবাসার মধ্যে অনেক কমিটমেন্ট থাকে, অনেক ট্রাস্ট ইস্যু থাকে, অনেক বাউন্ডারিজ থাকে। আমি যেমন আমার ফ্যামিলিকে ভালোবাসি, ঠিক তেমন আমি তোমাকেও ভালোবাসি। আরফ, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই, সংসার করতে চাই, বিয়ে করতে চাই তোমাকে, মৃত্যুর আগ পর্যন্ত একসাথে থাকতে চাই। আমি তোমাকে এমন একটা জায়গা দেখতে চাই যেখানে আমি তোমাকে আমার বাবার সামনে নিয়ে গিয়ে বলতে পারি, বাবা আমি ওকে ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করতে চাই।